চাচু, তোমার মন খারাপ কেন?
আমার মন খারাপ কারণ যখন তোদের মতো ছোট ছিলাম, ঈদের সময় হলে কত আনন্দ করতাম, খেলাধুলা করতাম, ঘোরাফেরা করতাম। ঈদের দিন মেলায় গিয়ে চশমা কিনতাম, ঘড়ি কিনতাম। এখন তো বড় হয়ে গেছি, সেজন্য আমার আর সেরকম ঈদের মধ্যে আনন্দ হয় না। তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি, আহারে ছোটবেলা কত সুন্দর ছিল, কত কিছু করতাম, কত জায়গায় ঘুরতাম, কোনো টেনশন ছিল না, সংসারের চিন্তা ছিল না। এখন বড় হয়ে গেছি, নানা রকম চিন্তা চিন্তা নিয়ে থাকতে হয়। এখন আর আগের মতো মজা করতে পারি না, ঘুরতে পারি না তোদের মতো। তাই এগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছি।
চাচু।
আচ্ছা যাই হোক, তোরা যখন এসেছিস আমার ভালো লাগতেছে, কারণ বাচ্চাদের সাথে থাকলে নিজেকে একটু বাচ্চা বাচ্চা মনে হয়। আজকে আমি তোদের সাথে মজা করব, আবার হারিয়ে যাব সেই ছোটবেলায়, মনে হবে যে আমি সেই ছোটবেলা হারিয়ে গেছি। হ্যাঁ, আমরা মজা করি সবাই মিলে ছাদে।
পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেদিনের কথা ভুলবি কি রে হায়, ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
বৃষ্টি আসছে, বৃষ্টি। ধরে অপেক্ষা করতেছি, বৃষ্টি হচ্ছে না, তাই আমরা নিজেরাই বৃষ্টি তৈরি করছি। এখন আমরা আমাদের তৈরি বৃষ্টিতে ভিজবো। ও, একটু হলেও আনন্দ পেলাম বৃষ্টির, যেহেতু এটা আসল বৃষ্টি না। সত্যি বাড়ির বাচ্চাদের সাথে মজা করতে অনেক ভালো লাগে।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
ঈদের দ্বিতীয় দিন বাচ্চাদের সাথে অনেক মজা করতেছি, ভালো লাগতেছে।
এটা দিন।
বাড়ির ছাদে আসলে সময় কাটাতে ভালো লাগে, খোলামেলা জায়গা। বাড়ির পূর্ব দিক থেকে অনেক বাতাস আসে, আর এখানে দাঁড়িয়ে সুন্দর একটি ভিউ পাওয়া যায়। আপনারা এর আগে দেখেছেন ভিডিওতে। তার মধ্যে আজকে বাচ্চাদের সাথে সময় কাটাচ্ছি, আরো বেশি ভালো লাগতেছে।
আপনারা
আহ, কি সুন্দর বাতাস, একদম ফ্রেশ বাতাস।
ফ্রেশ।
এই বাতাসের মধ্যে কোনো কালো ধোঁয়া নেই,
সব একবার হচ্ছে এসির বাসা, একদম হচ্ছে এসি।
কোনো বিষাক্ত কিছু নেই, একদম ফ্রেশ। মন চায় বুক ভরে নিঃশ্বাস নেই।
আমাদের এখানে মন চাই হচ্ছে আমরা এখান মনে হয় এখানে এসি লাগিয়েছে একটা।
মনে হচ্ছে ফাহিম বলতেছে যেখানে এসি লাগিয়েছে, যে এসিতে কোনো কারেন্ট বিল আসে না, যে এসি কিনতে কোনো টাকা লাগে না, একদম প্রাকৃতিক এসি, সবকিছুই আল্লাহ তাআলার দান।
আর চারিদিকে গাছপালা।
যারা যারা এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।